আপনি কি জানেন গৃহের কোন দিকে তুলসী বৃক্ষ রাখা উচিত? যদি গৃহের উল্টো দিকে তুলসী বৃক্ষ রাখেন বা সঠিক দিশায় তুলসী বৃক্ষ না রাখেন, তবে কিন্তু আপনার পরিবারে নেমে আসবে অশান্তি, ঝঞ্ঝা এবং দিন দিন আপনার অবনতি ঘটবে, ঋণ দেনায় জর্জরিত হবেন আপনি। চলুন তবে আজকের ভিডিওটি থেকে জেনে নেওয়া যাক গৃহের কোন দিকে আমাদের তুলসী বৃক্ষ রোপণ করা উচিত এবং কিভাবে তুলসী বৃক্ষ পরিচর্যা করা উচিত। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে আমার অনুরোধ, আজকের ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আজকের ভিডিওটি থেকে সকলে অনেক বেশি উপকৃত হতে পারে। চলুন তবে আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্রে তুলসী বৃক্ষের অনেক অনেক গুণের পরিচয় দিয়েছে। শাস্ত্র বলছে, যে ব্যক্তি কণ্ঠে তুলসী মালা ধারণ করে সেই ব্যক্তির ওপর কখনোই বজ্রপাত হয় না, সেই ব্যক্তিকে কখনোই সর্প দংশন করে না, সেই ব্যক্তির ওপর কখনোই জাদু টোটকা বা টোনা এই সমস্ত কার্যকরী হয় না। যেই ব্যক্তি তুলসীর কণ্ঠি ধারণ করে সেই ব্যক্তি সর্বদা গঙ্গা স্নানের পুণ্যফল অর্জন করে থাকে। তাহলে একবার ভাবুন, যদি তুলসী কণ্ঠি গলায় ধারণ করলে এত পুণ্যফল অর্জন করা যায়, তবে যদি তুলসী বৃক্ষকে ঘরে স্থাপন করা যায় তবে তার কত পুণ্যফল অর্জন করা যেতে পারে। মাথায় রাখতে হবে, তুলসী বৃক্ষ আপনার গৃহের সঠিক দিকে না রাখেন তবে কিন্তু তুলসী বৃক্ষ কখনোই আপনাকে ফল প্রদান করবে না, উপরন্তু আপনার গৃহে অশান্তি, ঝামেলা এবং ঋণে জর্জরিত হবেন। তাই মাথায় রাখতে হবে, তুলসী বৃক্ষকে সর্বদা সর্বক্ষণ আমাদের গৃহের উত্তর দিকে রাখা উচিত, কারণ উত্তর দিক হচ্ছে দেবী লক্ষ্মীর অভিমুখ। এইভাবেই তুলসী বৃক্ষ গৃহে রাখা উচিত, অর্থাৎ উত্তর দিকে তুলসী গাছ থাকবে এবং দক্ষিণ দিকে তুলসী বৃক্ষের মুখ থাকবে, বা যেখান থেকে আপনি তুলসী বৃক্ষকে পূজা আদি অর্চন করবেন। এটি হচ্ছে শাস্ত্র বিধিমত অনুযায়ী তুলসী বৃক্ষ রাখার নিয়ম। প্রত্যেকটি সনাতনীদের ঘরে তুলসী বৃক্ষ রাখা অত্যন্ত শুভ মনে করা হয়, কারণ তুলসী বৃক্ষ ঘরে শ্রী বৃদ্ধি করে এবং যে গৃহে তুলসী বৃক্ষ থাকে সেই গৃহে ভগবান অনাদির আদি গোবিন্দ তিনি বিরাজ করেন। কারণ তুলসী বৃক্ষের মধ্যেই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর বাস এবং যেখানে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর বাস সেই গৃহে দেবী লক্ষ্মীর বাস। তাই অবশ্যই মাথায় রাখতে হবে আমরা তুলসী দেবীর সঠিক পরিচর্যা করব। আমরা ঘুম থেকে উঠে স্নানাদি অর্চন করে দেবী তুলসীর আরাধনা করব। প্রাতকালে আমাদের নিদ্রাভঙ্গ করে সর্বপ্রথম আমাদের ভগবানের অর্চন, পূজা আদি এগুলো করা উচিত। তার মধ্যে তুলসী দেবীকেও কিন্তু অবশ্যই অর্চন, পূজা এগুলো করতে হবে।
তুলসী বৃক্ষকে পূজা আদি অর্চন করার জন্য বিশেষ বিধি রয়েছে। অলরেডি আমার চ্যানেলে তুলসী বৃক্ষের জল দান মন্ত্রর ভিডিওটি পোস্ট করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। সেখান থেকে আপনারা সঠিক তত্ত্ব জানতে পারবেন এবং তুলসী বৃক্ষের জল দান মন্ত্র জানতে পারবেন। তুলসী বৃক্ষের জল দান মন্ত্র করার পর অবশ্যই কিন্তু তুলসী বৃক্ষকে প্রণাম জানাতে হবে। কিভাবে প্রণাম জানাবেন? ঠিক একই প্রকার তুলসী বৃক্ষকে মন্ত্র দ্বারা বন্দনা করে প্রণাম জানাতে হবে। তুলসী বৃক্ষের মন্ত্রের এই ভিডিওটি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। সেখান থেকে আপনারা তুলসী বৃক্ষের প্রণাম মন্ত্র জেনে নিতে পারবেন। এরপর তুলসী বৃক্ষকে আরাধনা করতে হবে। কিভাবে আরাধনা করব আমরা? তুলসী দেবীকে আমরা আরতি করব, পুষ্প দান করব। যেমন আমরা শ্রীহরি শ্রী বিষ্ণুকে পুষ্প দান করি, তুলসী পত্র দান করি, ঠিক একই প্রকার দেবী বৃন্দা বা দেবী তুলসীকে আমরা পুষ্প দান করব এবং দেবী তুলসীর আমরা আরতি করব। শাস্ত্র বলে যেই গৃহে তুলসী বৃক্ষ খুব ঝাঁকড়া হয় বা তুলসী বৃক্ষের যে বৃদ্ধি, সেই বৃদ্ধিটা অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে থাকে, সেই গৃহে সবসময় লক্ষ্মীর বাসস্থান থাকে। অর্থাৎ যে গৃহে তুলসী গাছ যত সুন্দর থাকে সেই গৃহে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই আমরা সর্বদা সর্বক্ষণ তুলসী বৃক্ষের পরিচর্যা করব। কিভাবে? তুলসী বৃক্ষের মধ্যে অনেক সময় পোকা ধরে, তাই মাথায় রাখতে হবে যখন তুলসী বৃক্ষের ওপর পোকা ধরবে তখন তুলসী বৃক্ষকে আমরা একটু রোদে দেব। অর্থাৎ তুলসী বৃক্ষের গায়ে যাতে রোদের আলো প্রবেশ করে তেমন জায়গায় আমরা তুলসী বৃক্ষটিকে রাখব এবং তার উপর আমরা হলুদের গুঁড়ো বা হলুদের পাউডার সেটা একটু একটু করে ছড়িয়ে দেব যাতে পোকাগুলো সরে যায়। এবং আমরা আরও একটি কাজ করতে পারি, সেটি হচ্ছে নিম পাতা। এই নিম পাতাকে অত্যন্ত শুভ মনে করা হয় আমাদের শাস্ত্রে। তো সেক্ষেত্রে নিম পাতা গরম জলে অনেকক্ষণ ধরে ফুটিয়ে এই গরম জলটা ঠান্ডা করে তারপর তুলসী বৃক্ষকে যদি ভালো করে স্প্রে করা হয় বা তুলসী বৃক্ষের উপরে ভালো করে দিয়ে দেওয়া হয়, তবে তুলসী বৃক্ষে পোকা ধরে না। এবং তুলসী বৃক্ষে অত্যাধিক পরিমাণে জল দেওয়া যাবে না, তুলসী বৃক্ষে অত্যাধিক পরিমাণে রোদ দেওয়া যাবে না, তুলসী বৃক্ষের গোড়া যাতে শুকিয়ে না যায় সেটা মাথায় রাখতে হবে। এমনভাবে পরিচর্যা করব যাতে তুলসী বৃক্ষ সুন্দরভাবে বৃদ্ধি হতে পারে বা তুলসী বৃক্ষ যাতে ধীরে ধীরে বৃদ্ধি পায় বা সে যেন ছড়িয়ে পড়তে পারে। তুলসী বৃক্ষ যত ছড়িয়ে পড়বে আমাদের গৃহে ধন সম্পত্তির ঐশ্বর্য তত বেশি বৃদ্ধি পাবে। তাই তুলসী বৃক্ষের পরিচর্যা করা আবশ্যক। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপা পেতে এবং ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা প্রসন্ন রাখতে একটি টোটকা অবশ্যই অবলম্বন করুন। কি সেই টোটকা জানেন?
যখন আপনার গৃহে তুলসী বৃক্ষ শুকিয়ে যাবে বা তুলসী গাছটি মারা যাবে, তখন সেই তুলসী বৃক্ষের যে ডাল থাকবে, শুকনো ডালগুলি, সেই ডালগুলি দিয়ে প্রদীপ তৈরি করুন। অর্থাৎ একটি তুলসী বৃক্ষের যে শুকনো ডাল থাকবে, সেই শুকনো ডালটির মধ্যে তুলো ভালো করে পেঁচিয়ে নিন এবং তার মধ্যে ঘি প্রলেপ দিন, ঘি দিয়ে ভালো করে প্রলেপ দিন, তারপর সেটি প্রজ্বলিত করুন, তারপর ভগবানকে আরতি করুন। যদি আপনি এইভাবে ভগবানের নিত্য আরতি করেন তবে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন। এবং শাস্ত্র বলছে, যদি তুলসী বৃক্ষের প্রদীপ প্রজ্বলন করা যায় এবং প্রজ্বলিত করার পর ভগবানের কাছে কোনো মনোবাঞ্ছিত বর চাওয়া যায়, তবে ভগবান সেই মনোবাঞ্ছিত বর পূর্ণ করেন। তবে সকলেই এই টোটকাটি অবশ্যই অবলম্বন করবেন এবং ভগবানের কাছে কি কি বর চাইলেন, কার মনের আশা পূর্ণ হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে ফিরে আসবো আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে, নতুন কোনো টোটকা নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।